দাঁড়ান এখানে। আসসালামু আলাইকুম। আমার বয়স 33। আমি এই স্টেশনের উপরে বললেই চলে যে মানুষ হয়েছি। ট্রেনকে আমি খুব ভালোবাসতাম। প্রায় 5-6 বছর থেকে ন্যাংটা অবস্থায় আমি কিন্তু এই রেল স্টেশনে মানুষ, অর্থাৎ জগতিতে আমার বাসা। 1862 সালের 15ই নভেম্বর বাংলাদেশের সর্বপ্রথম যে রেল স্টেশন স্থাপিত হয় এখানে, কয়লা চালিত যে ইঞ্জিন, প্রথম ট্রেনটি এসে কিন্তু এখানে থামে এবং 26 জন কর্মকর্তা এখানে ছিল। এখানে পুলিশ কন্ট্রোল রুম ছিল। এখানে বলা চলে একটা জাঁকজমকপূর্ণ একটা এলাকা ছিল এবং এলাকার যে জগতি রেল বাজার রয়েছে, এই স্টেশনকে কেন্দ্র কিন্তু বাজারের রাত 12টা 1টা পর্যন্ত সবসময় গম গম করতো। সেই পুনরায় আমরা যাতে এই দাবিটা আমরা ফিরে পাই, সেজন্যই আমাদের আজকে প্রত্যাশা সকলের কাছে যে আমাদের এই পুরাতন স্টেশন এবং প্রায় 300 বিঘার উপরে এই স্টেশনটি অবস্থিত, কেন এই অবহেলিত থাকবে? আমরা অবহেলিত থাকতে চাই না। আমাদের এত জায়গা থাকতে কুষ্টিয়াতে কেন এত জাম বাঁধবে? আমাদের একটাই দাবি, আমাদের একটাই প্রাণের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, রেল স্টেশনে প্রত্যেকটি ট্রেন স্টপেজ হতে হবে এবং আন্তর্জাতিক যে ট্রেনগুলো রয়েছে সেইগুলোকেও এখানে থামতে হবে। সেই সাথে আমি আরো বলতে চাই যে আপনাদের দাবি না মানা পর্যন্ত আমরা কঠোর কর্মসূচিতে যাব। বাংলাদেশের এই সর্বপ্রথম রেল স্টেশন জানে তার আগের চিত্র ফিরে পায়।
চলো আগাও।
দাঁড়ান, দাঁড়ান।
দাবি আমাদের একটাই, জগতি স্টেশনের পুনর্গঠন চাই।
থামেন, আমি
দাবি মোদের একটাই।
ভাই, ভাই, আমি একটু হচ্ছে কথা বলে দিই।
দর্শক, এতক্ষণ আপনাদেরকে দেখাচ্ছিলাম বাংলাদেশের সর্বপ্রথম রেল স্টেশন জগতি। এই জগতি রেল স্টেশনের ইতিহাস কিন্তু আপনাদেরকে তুলে ধরছিলাম এবং এখানকার যে স্থানীয় অসংখ্য জনতা কিন্তু আজকে
আচ্ছা, আচ্ছা।
আপনারা আগে
মানে আপনাদের সময় মানে পূর্বে।